হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকের বাচ্চাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে কাজী কোম্পানির এক গ্রেডের ব্রয়লার বাচ্চা। তো আমি কিন্তু সোনালি ছেড়ে অলরেডি ব্রয়লারে শিফট করে গেছি। তো দেখি ব্রয়লারে কি অবস্থা হয়। যদিও আমি আগে ব্রয়লার পালছি, অনেক অনেক ব্রয়লার পালন করছি অনেক সেটে। তো ব্রয়লারে ওইরকম ভালো লাভ না হয়, কিন্তু সোনালিতে চলে গেছিলাম। তো এখন সোনালিতে কিন্তু প্রচুর টাকা লস খাওয়ার পর আমি আবার এই ব্রয়লারে চলে আসছি। তো এখন দেখা যাক কি হয়। এখানে 500 বাচ্চা আছে। তো ব্রোডারটা দেখতে পাচ্ছেন আপনারা কত বড় করে দিছি আমি। এখানে জানালা খুলে দিছি। বাচ্চাগুলো কালকে রাতে আসছে, কারণ এখন অনেক গরম পড়ছে, বাইরে অনেক তাপ বেশি। গরমের দিনে ব্রয়লার বাচ্চার বোর্ডিং কিভাবে করতে হয় আপনারা এই নিয়ে একটা ভিডিও পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাতি জ্বালিয়ে রাখছি আমি, কারণ যতই তাপ থাকুক বাইরে, ভিতরে কিন্তু তাপ আমার থার্মোমিটারে এখানে দেখাচ্ছে 31 থেকে 32 ডিগ্রি রুম টেম্পারেচার। তো এই জন্য আমি বাতি জ্বালায় রাখছি, তিনটা বাতি জ্বালাইছি, আরেকটা নিভায় রাখছি। তো ব্রয়লার বাচ্চার কি আসল বিষয় কি হয়, লাভ লস, এরপরে ব্রয়লার পালন পদ্ধতি, আপনারা যারা ব্রয়লার পালন করতে চান তারা কিন্তু এই চ্যানেলের সাথে থাকলে অনেক কিছু শিখতে পারবেন। আর বাচ্চাগুলো আপনারা একবার দেখেন, বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ ভালো, একটা বাচ্চা অসুস্থ হয়নি আমার। এখানে 500 বাচ্চা আছে। আমি ব্রোডিংটা একটু বড় করে দিছি, কারণ গরমের দিন, এই জন্য একটু বড় দিছি। আর এই যে পানিতে আমি প্রথমে বাচ্চা আনার পূর্বে আমি পানি প্রস্তুত করে রাখছি। বাচ্চা আনার সাথে সাথে আমি পানি দিয়ে দিছি, পানিতে গ্লুকোজ দিছি। তো আপনাদেরকে গ্লুকোজটা একবার দেখাই, এসকেএফ কোম্পানির ভালো একটা ঔষধ। তো আপনারা চাইলে লাইসোভিট বা অন্যান্য গ্লুকোজ জাতীয় ঔষধও দিতে পারেন। তো আমি এই যে এটা দিছি, এসকেএফ এর ইনস্ট্যান্ট এনার্জি। তো আপনারা এটাও দিতে পারেন। আর খাবার আমি দেখতেই পাচ্ছেন কিছু খাবার পাত্রে দিয়ে দিছি, আর কিছু খাবার এই পেপারে ছিটানো আছে। বাচ্চাগুলো কিন্তু ছাড়ছি প্রায় শেষ রাতের দিকে, ফজর আজান দিবে দিবে এই সময়। তো বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো কিন্তু অনেকটাই সুস্থ। তো আমি আপনাদেরকে দেখাই যে বাচ্চা কাজী কোম্পানির কি বাচ্চা, সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, কাজী ফার্ম লোহম্যান মিট ব্রয়লার বাচ্চা। তো বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো পাইছি আমি। বাচ্চার ওজন এভারেজে আছে 38 গ্রাম, 40 গ্রাম, এরকম 42 গ্রাম বাচ্চাও আছে এখানে। তো আলহামদুলিল্লাহ, যাই হোক ভালো বাচ্চা পাইছি। এখন বাকিটা আল্লাহর উপর ভরসা করে দেখা যাক, এগোতে থাকি কি হয়। আর আমার আগের ভিডিওটা যারা দেখছেন তারা তো জানেনই যে সোনালিতে পর পর 2 থেকে 3 বার লস খাওয়ার পরে আমি বাধ্য হয়ে, একরকম বাধ্য হয়ে ব্রয়লারে শিফট করছি। তো আশা করছি এবার আল্লাহর রহমতে কিছুটা হলেও লাভের মুখ দেখব, কারণ এক টানা 3টা সেটে আমি লস খাই, 3টা সেটে সোনালি মুরগির 3টা সেটে লস খাইছি। সোনালি মুরগি তো আপনারা জানেনই 2 মাস সময় পালতে হয়, 2টা মাস পর পর গিয়ে লস গুনতে হয়। তো এই জন্যই আমি সোনালি মূলত বাচ্চার সোনালির দাম বেশি, মুরগির দাম এখন কিন্তু বেশি, কিন্তু মুরগি ওজনে আসে না আমার এখানে, মুরগির সমস্যা হয়ে যায়। তো আপনারা তো আমার শেডটা দেখছেনই, তো আরেকবার দেখিয়ে দিই, এখন খালি আছে, ওইখানে আমি এই ব্রয়লার বাচ্চাগুলা ছাড়বো। এখানে 3 থেকে 4 দিন রাখবো, তারপরে এখান থেকে আমি এইখানে নিয়ে আসবো বড় শেডে। তো এই যে শেডটা আমি পরিষ্কার করে রাখছি। তো দেখলেন এখানে আমি এই 500 বাচ্চা ছাড়বো। তো দেখা যাক কি হয়। আর ব্রয়লার বাচ্চার ব্রুডিং সম্পর্কে আপনারা একটা ভিডিও পাবেন। আর আপনাদেরকে বলে দিই এখন বাচ্চাটা আমি কত করে নিলাম, অনেকে জানতে চাইবেন হয়তো। আর বাচ্চাগুলো দেখেন কত সুন্দর ছড়ায় ছিটায় আছে পুরোটা বোর্ডারের ভিতরে। আর বোর্ডারটা কিন্তু আমি শিট দিয়ে করি না, এই যে দেখতে পাচ্ছেন এই যে কাঠ, আর এখানে একটা মাচা দিয়ে করছি, এখানে পেপার রাখা আছে, এটা পেপার দিব, পরিবর্তন করে দিব পেপার। তো দেখতেই পাচ্ছেন আমি শিট দেই নাই, তো ওই যে কোনাতে দিয়ে দিছি যাতে বাচ্চাগুলো কোনাতে না যাইতে পারে। তো আপনারাও কিন্তু এইভাবে করতে পারেন। আমার পুরাতন সেটে শিট আছে, চারখানি গোল করার শিট, তো সেই শিটটা আমি আনতে পারি না, এই জন্য এইগুলা দিয়ে দিছি। তো আপাতত চলতেছে, বাচ্চাও খুবই ফুরফুরে আছে, এই জন্য আর কি আমি ওই রকম কিছু করতেছি না। আর বাচ্চার রেটটা আপনাদেরকে বলে দেই, আজকে হচ্ছে 24 তারিখ, তো বাচ্চাগুলো আমি 23 তারিখ রাতে নিছি। তো আমার বাচ্চাগুলো পড়ছে আপনার 62 টাকা করে। কাজীর লোহম্যান বাচ্চা দেখাইলাম তো আপনাদেরকে, কাজীর বাচ্চা ভালো, অনেক ভালো বাচ্চা দিছে বলতেই হচ্ছে, কারণ আপনারা বাচ্চার চলাচল দেখে বুঝতেই পারতেছেন। 62 টাকা পিস পড়ছে বাচ্চা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।